আমাদের কৃষি প্রধান বড়োয়া এলাকা, এখানে অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া তফসিলি জাতির মানুষ এবং এখানে সংখ্যালঘু মানুষ অধিকাংশই বসবাস করেন। আমি প্রথমেই বড়োয়ার মাটিকে প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই, সালাম জানাই। আজকে পবিত্র জুম্মার দিন ধর্মপ্রাণ মুসলিমরা জুম্মার নামাজ পড়ে তাদের প্রার্থনায় অংশগ্রহণ করেন। তাদের জুম্মা মুবারক জানাচ্ছি। সনাতনী হিন্দু ঐতিহ্য মেনে মায়েরা আজকে সন্তোষী মাতার পুজো করেন শুক্রবার। আমি তাদেরকেও আমার প্রীতি ভালোবাসা জানাচ্ছি। আজকের এই সভা সঞ্চালনা করছেন একটা সময় ডাকসাইডে ছাত্র নেতা, বর্তমানে আমাদের দলের অন্যতম গুরুত্বপূর্ণ যুব নেতা শাশ্বত ভাই, এবং এই সভায় সভাপতিত্ব করছেন এলাকার সর্বজন শ্রদ্ধেয় প্রাক্তন বিধায়ক মহোদয়ের সুযোগ্য পুত্র সুদীপ ঘোষ মল্লিক মহোদয়। আমি সুদীপ দাকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি যে তিনি এখানে এসেছেন। তিনি আমাকে বলছিলেন যে 27 তারিখের মধ্যে আধ ঘন্টা সময় করে একবার পাঁচথুপি ঘুরে যাবেন, বাকি ভোটের দায়িত্বটা আমার। আমি সুদীপদার কথা নিশ্চয়ই রাখবো, আর একবার পাঁচথুপিতেও আসবো। আমাদের এই সভা অর্গানাইজ করেছেন আমাদের ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি, সুসংগঠক, নিত্যদিন মানুষের কাজ করেন। তিনি একটু শৃঙ্খলা পরায়ণ হতে চান, পড়ান সবাইকে, কিন্তু মনটা বড়। সকাল 7টা থেকে রাত্রি 2টো আমরা SMS পাই, মানুষ বিপদে পড়লে পায়। আমাদের গোলাম মুর্শেদ সাহেব, জব সাহেব, তাকেও আমি সালাম জানাবো, এত ভালো সংগঠন তিনি করেছেন। এই সভাতে উপবিষ্ট আছেন বড়োয়া এলাকাতে 2016-তে আপনারা আমাদের দিদির এমএলএ ক্যান্ডিডেটকে জেতাননি, ষষ্ঠী মালকে। কংগ্রেসের এমএলএ জেতালেন, 2.5 বছর চলে গেল। মুখের মিষ্টি হাসি ছাড়া আর কিছু বলতে পেরেছে বলে আমার জানা নেই। কিন্তু বড়োয়া এলাকার উন্নয়নের কাজ যাতে থেমে না থাকে, আমরা দুজনকে জেলার পদ দিয়েছি। একজন তফসিলি আন্দোলনের নেতা প্রাক্তন সভাধিপতি, সহকারী সভাধিপতি, এখানে সিট ছিল না, খড়গ্রাম থেকে জিতিয়ে এনে তাকে সহকারী সভাধিপতি আমরা করেছি, বৈদ্যনাথ দাস। কৃষ্ণেন্দু রায় এখানে জাতীয় কংগ্রেসের সাব ডিভিশন প্রেসিডেন্ট ছিলেন, 2 বছর আগে তিনি আমার কথায় জয়েন করেছিলেন। মহুয়া মৈত্র যিনি কৃষ্ণনগরে দাঁড়িয়েছেন আমাদের দলের এমএলএ, তিনি আমার সঙ্গে কৃষ্ণেন্দু রায়ের মেলবন্ধন করেছিলেন। কৃষ্ণেন্দু দা পদ চাইতে যায়নি, যে যোগ্য মানুষটিকে এবং বড়োয়াতে উন্নয়নের জন্য তাকে আমরা জেলার শিক্ষা কর্মাধ্যক্ষ করেছি। তাদেরকে শ্রদ্ধা জানাবো। পঞ্চায়েত সমিতির সভানেত্রী আছেন, মহিলা নেত্রী ডলি বেগম আছেন, পাপিয়া ঘোষ আছেন, পূর্ত কর্মাধ্যক্ষ যুব সভাপতি মাহে ভাই আছেন, খাদ্য কর্মাধ্যক্ষ সকালবেলা হোয়াটসঅ্যাপে 6:30টার সময় আমার প্রত্যেকদিন ঘুম ভাঙায় শামসের দেওয়ান। আরো অনেক নেতারা আছেন, এরা প্রত্যেকে আমার অত্যন্ত প্রাণপ্রিয়। আমি প্রত্যেকের নাম জানি, কাজ করছি একসঙ্গে। ভরতপুর দুয়ের সভাপতি সিজার ভাই এসেছেন। টাইট সংগঠন, সে সংগঠনে সেখানে ঢোকার ক্ষমতা নেই। সেখানে অধীরবাবু বা বিজেপিকে খুঁজতে গেলে দামি বাইনোকুলার লাগবে। সিজার এসেছে এখানে। রাসমত ভাই এসেছেন, আমার সঙ্গে kolkata য় দেখা করেছিল, বলে বুঝে নেবেন কান্দির ভোট, আমরা জোড়া ফুলা দিদি ছাড়া কিছু চিনি না। দুবারের লোকপ্রিয় বিধায়ক, রাজ্য প্রাণী সম্পদ কর্পোরেশনের চেয়ারম্যান, আমাদের অভিভাবক সুব্রত সাহা বহরমপুর লোকসভা কেন্দ্রে দিদি যাকে প্রার্থী করেছেন, যিনি এমএলএ সিটে রিজাইন করে আজকে নমিনেশন করেছেন পবিত্র জুম্মার দিনে, সন্তোষী মাতার পুজোর দিনে শুক্রবারে কান্দি পুরসভায় পৌর প্রধান এবং আপনাদের সকলের আপনজন এবং আমার মতো উনিও ডিক্লিয়ার অকৃতদার, মানে unmarried, dedicated to the people, মানুষের জন্য। অধীর বাবুর মতো ওনার অবৈধ কিছু নাই। সেই অপূর্ব সরকার ডেভিড দা, তিনি এখানে আছেন। আপনাদের কাছে আমরা বিনীত আবেদন নিয়ে এসেছি। অপূর্ব সরকার সুন্দর করে বলেছেন যে উন্নয়ন যদি করতে হয় মমতা ব্যানার্জিকে এই আসনটা উপহার দিতে হবে। আপনি দেখছেন বিজেপি কাকে এনেছে, যে দিলীপ ঘোষের বাড়িতে যজ্ঞ করত, পুজো করতে গিয়ে ভালো লেগেছে, প্রার্থী করে দিয়েছে। এই তো হচ্ছে বিজেপি। আমার আপত্তি নেই, আমিও পুজো করি, ব্রাহ্মণ বাড়ির ছেলে।
আপত্তি কিছু নেই, কিন্তু বিজেপি এমন একজন প্রার্থী করেছেন যে প্রার্থী গত 5 বছর মোদিজির কার্যকলাপ নিয়ে একটা কথাও তার মুখে নেই। শুধু তৃণমূলের বিরোধিতা করো আর ধর্মীয় ভাবাবেগকে সুশ্রুতি দিয়ে যদি কিছু মেলে 2-4-5% ভোটের বাইরেও কোনো এজেন্ডা নেই। আর অধীর বাবু এমন ভাবে বক্তৃতা করছেন, এখানে একটা সভা করেছে, আমি ছবি দেখেছি, 140 জন লোক হয়েছিল, তার মধ্যে 60 জন সিভিক পুলিশ পাহারা দিচ্ছিল ঘিরে। তা অধীর বাবু কোন সভাতে গত 20 বছর ধরে তিনি কি কি উন্নয়ন করেছেন তার কথা বলছেন? তার এমপি ল্যাডের টাকা তিনি গত 20 বছর ধরে 10 সাল থেকে 19 সাল 9 বছরে পেয়েছেন কত? 45 কোটি। বাকি 11 বছর পেয়েছেন কত? 2 কোটি করে তখন ছিল 22 কোটি। 67 কোটি টাকা এমপি ল্যাডের। বড়োয়ার কোন কোন অঞ্চলে কতগুলো রাস্তা করেছেন, কোন কোন বিদ্যালয়ে মাদ্রাসায় টাকা দিয়েছেন, কোন কোন হিন্দুদের সৎকার করার শ্মশানগুলোকে সাজিয়েছেন, মুসলিমদের ঈদগাহগুলো সাজিয়েছেন, কবরস্থানে প্রাচীর করেছেন, কতগুলো হাইমাস্ট এলইডি আলো লাগিয়েছেন, কতগুলো সাবমার্সিবল পাম্প বসিয়ে দিয়েছেন চাষিদের জন্য। একটা উত্তর নেই, কারণ উনার অবৈধ মিস্টার ম্যাডাম 10% তিনি সব বেচে দিয়েছে এমপি ল্যাড গত 5 বছর। ম্যাডাম 10% বেচে দিয়েছে। আমিও 7 বছর এমপি ছিলাম, এখন মন্ত্রী। আমার এলাকার কোনো একটা অঞ্চল, কোনো একটা পৌর ওয়ার্ড নেই যেখানে এমপি ল্যাডের কাজ হয়নি। সুন্দর করে বলেছিলেন আমাদের আগের বক্তারা কৃষ্ণেন্দু রায় যে আপনারা মুর্শিদাবাদ তো দিদিকে বিধানসভায় মাত্র 4টে সিট দিয়েছেন, দিদি বঞ্চনা তো করেননি। মতিঝিল যান, আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ে 258 একর জায়গার কথা বলুন, কান্দি মাস্টার প্ল্যানে কত টাকা কেন্দ্র আর কত টাকা আমরা দিয়েছি তার হিসাব অপূর্ব সরকার দিয়েছে। 334 কোটির মধ্যে 233 কোটি দিদির টাকা। তাই তো ইরিগেশন কাজ করছে, বড়োয়া খড়গ্রাম কান্দিতে বন্যা আটকাচ্ছে।
আজকে মেডিকেল কলেজ বহরমপুরে দিয়েছে কে? mamata banerjee. আবার কে? কল্যাণী যেতে হতো ছেলে মেয়েদের ইউনিভার্সিটি, মুর্শিদাবাদের বহরমপুরে ইউনিভার্সিটি করে দিয়ে স্যাংশন করিয়ে বিধানসভাতে কেএন কলেজে ক্লাস শুরু করার অনুমতি দিয়েছেন কে? মমতা বন্দ্যোপাধ্যায়। এত মা এসেছেন, একটা মহিলার ভোট কেন দেবেন আপনারা? অধীর চৌধুরীকে 29 বছর সংসার করার পরে অর্পিতা চৌধুরীর মৃত্যু। আপনি মা, আপনি নারী, আপনি দেবীর সমান, আপনাকে আমরা পুজো করি। কি হিন্দু কি মুসলমান নারীদের আলাদা চোখে দেখে। আপনি বলুন, তিনি বলছেন অপূর্ব সরকার বিশ্বাসঘাতক, দল বদলেছে। আর অধীর বাবু 29 বছর সংসার করা অর্পিতা চৌধুরীর সঙ্গে বিশ্বাসঘাতকতা করেননি। বহরমপুরের দেওয়ালে কান পাতবেন, কি বলছে শুনে আসবেন। অর্পিতার ভাই অরিত মজুমদার একটা সময় এখানকার কংগ্রেসের প্রার্থী, তিনি আর তৃণমূলের ঝান্ডা নিয়ে ঘুরছেন। অপূর্ব সরকারের ইলেকশন এজেন্টের নাম কি? অধীর বাবুর শালক অরিত মজুমদার। বলছে, আমি যন্ত্রণা থেকে আমার দিদির সুন্দর মুখখানা, তার মৃত্যু আমি মেনে নিতে পারিনি। অধীর চৌধুরী যেদিন হারবে আমার দিদি শান্তি পাবে। কেন ভোট দেবেন মায়েরা, দিদিরা, বোনেরা? একটা দল তৃণমূল, যার 42-এর মধ্যে 41% মহিলাকে প্রার্থী করেছে। বিজেপি করেনি, কংগ্রেস করেনি, সিপিএম করেনি। দিদি 41% মহিলাকে এমপি বানাতে চান। কেন দিবেন মহিলারা অন্য জায়গায় ভোট? কন্যাশ্রী কাদের জন্য? আপনাদের জন্য। গরিব বাড়ির মেয়েদের বিয়ে দেওয়ার রূপশ্রী কাদের জন্য? আপনাদের জন্য। প্রাণী মিত্রা গোল্লা পেত 1500 টাকা ভাতা দিদি চালু করেছেন। আশা গোল্লা পেত 3500 টাকা ভাতা দিদি চালু করেছেন। আইসিডিএস এর বেতন দিদি চালু বাড়িয়েছেন। এসএইচজি গ্রুপের আনন্দ ধারা, মুক্তি ধারা দিদি দিয়েছেন আপনাদের। কেন ভোট দেবেন অন্য জায়গায়? আমার প্রিয় কৃষক ভদ্রমণ্ডলী, বলুন, আমরা এসেছিলাম নন্দীগ্রাম সিঙ্গুরের আন্দোলন 2006 সালে দিদি 26 দিন অনশন কাদের জন্য? আপনাদের জন্য। তাপসী মালিকের খুন ধর্ষণ, সিঙ্গুরের লড়াই, জমি ফিরিয়ে দেওয়া কাদের জন্য? কৃষকদের জন্য। নন্দীগ্রামে 41 জন আত্মবলিদান দিয়েছে সিপিএম এর আমলে। আপনারা একটু ক্ষমা করবেন কংগ্রেসকে। লক্ষণ শেঠের নাম মনে আছে? আমি যাকে হারিয়েছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে গুলি করে 41 জন কৃষককে মেরেছে। রাধারানী আড়ি, কল্পনা মুনিয়ান, নর্মদা সিংয়ের মতো 300 মায়ের ইজ্জত নিয়েছে। তিনি সোমেন মিত্রর হাত থেকে হাতের পতাকা নিয়ে আজকে তমলুকে কংগ্রেসের প্রার্থী। প্রকৃত কংগ্রেসীরা যদি নন্দীগ্রামে কৃষকের রক্ত আপনাদের নাড়া দিয়ে থাকে, তাহলে 29 তারিখ লক্ষণ শেঠকে কংগ্রেসে নেওয়ার জন্য জোড়া ফুলে ভোটটা দিয়ে শাস্তি দিয়ে বাড়ি আসবেন। আমি তো 20 তারিখের পরে নন্দীগ্রামের শহীদ পরিবার আর ধর্ষিতা রমণীদের নামাবো বহরমপুর লোকসভা কেন্দ্রে। তারা ভোট চাইবে না। লক্ষণ শেঠ তাদের উপর কি কি করেছে আপনাদের মোড়ে মোড়ে বলে যাবে, তারপরে ঠিক করবেন আপনারা এই লক্ষণ শেঠের কংগ্রেসকে ভোট দেবেন না তৃণমূল কংগ্রেসকে ভোট দেবেন। কৃষকদের কৃষি জমির খাজনা মকুব করল কে? Mamata Banerjee. আবার কে? কৃষি জমির মিউটেশন, কনভার্সন অনলাইন ফ্রিতে। বাম আমলে 2011 সালে মোটা ধান বেচেছেন কত? ফোড়েরা দালালরা 600 650 টাকায় বস্তা নিয়ে গেছে, আর সরকারের মিনিমাম সাপোর্ট প্রাইস ছিল 1020 টাকা। এবারে ধান বেচছেন কত? 1750, আর কিষাণ মান্ডিতে নিয়ে গেলে 1770 মোটা ধান। এক হাতে ধান দিন আর এক হাতে চেক নিন। Mamata Banerjee সরাসরি কৃষককে ধানের টাকা দিচ্ছে। আপনাদের এখানে 2 বছর আগে যখন বন্যা হয় 15 সালে, আপনারা এখানে 2,14,000 কৃষক ক্ষতিপূরণ পেয়েছে। আমরা দল দেখিনি, পর্চা দিয়ে আবেদন যেই করেছেন কৃষি দপ্তর তাকেই দিয়েছে। 200 কোটি টাকা আমরা 2,14,000-এর বেশি কৃষককে ক্ষতিপূরণ দিয়েছি। এই সরকার কৃষক দরদি সরকার। হুগলি, বর্ধমান, পশ্চিম মেদিনীপুরের আলু চাষি মারা যেত আত্মহত্যা করে, 900 টাকা করে বস্তা মাঠ থেকে এই সরকার কিনে নিয়ে এসেছে। এই সরকার কৃষকদের ফসলের বীমা, তার ইন্স্যুরেন্সের প্রিমিয়াম আমরা কৃষকদের দিই। বিজেপি শাসিত রাজ্যে 12,000 কৃষক আত্মহত্যা করে, আর দিদির রাজ্যে আপনারা কৃষক বন্ধু পান। যারা নাম লিখিয়েছেন ভোটের পরে বাকিরাও নাম লেখাবেন। এটা টেম্পোরারি স্কিম নয়, প্রতি বছরই কৃষকরা 5,000 টাকা করে পাবেন কৃষক বন্ধুতে দুটো পর্যায়ে। আর 18 থেকে 60 কোন কৃষক পরিবারের যদি স্বাভাবিক অস্বাভাবিক মৃত্যু হয়, এককালীন 2 লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেবে মা মাটি মানুষের সরকার। আপনারা দল বেঁধে উৎসবের মতো কৃষক বন্ধু স্কিমের সমর্থনে 29 তারিখ জোড়া ফুলে বোতাম টিপবেন, এই আবেদন আপনাদের কাছে করি। আমার মাইনরিটিরা আজকে বাম আমলে 34 বছরে 19 লক্ষ স্কলারশিপ, আজকে মাইনরিটিরা 1 কোটি 60 লক্ষ স্কলারশিপ পেয়েছে। এই রাজ্যে আমরা দাঙ্গা হতে দিই না। 2013 সালে পঞ্চায়েত রোজা মেশা করেছিল, এবারেও মে মাসে 6 তারিখে, 12 তারিখে, 19 তারিখে ভোট। রোজা মাসে ফেলেছে বিজেপি কেন্দ্রের সরকার, যাতে সংখ্যালঘুরা ভোট দিতে মুসলিমরা না যায়। আমি আমার এলাকায় ভোট মেদিনীপুরে 12 তারিখ, আমি বলেছি ভোরে সূর্য ওঠার আগে উঠবেন, সায়রি খেতে হবে, ফজরের নামাজটা পড়বেন, তারপরে লাইনে দাঁড়িয়ে যাবেন। জোড়া রোদ উঠার আগে জোড়া ফুলে ভোট দিয়ে বিজেপি ভাগাও, দেশ বাঁচাও, ভোটটা দিয়ে আসবেন। আবার আমরা যখন ইমাম মুয়াজ্জিন সাহেবকে ভাতা দিই, এই বিজেপি আর অধীর চৌধুরীরা বলে মুসলমান তোষণ করছে। আমরা বলি ঘরের টাকাতে তো দিইনি, দেবোত্তর ট্রাস্টের টাকায় যদি দুর্গোৎসব হয়, রথযাত্রা হয়, শীতলা মায়ের মন্দির চলে, তাহলে ওয়াকফের টাকা তো মুসলমানরা মালিক, তাদের টাকায় তাদের যদি সামান্য ভাতা দিই, আপত্তিটা কোথায় বন্ধু? আবার যখন গত বছর দুর্গাপুজো বাঙালির বড় উৎসব, দিদি 28,000 ক্লাবকে বললেন 10,000 করে সাহায্য করবো, সামান্য হলেও দেবো। এই অধীর চৌধুরী আর বিজেপি বলল হিন্দু তোষণ করছে। প্রথম হাইকোর্টে গেল, এক গালে থাপ্পড়, পরে সুপ্রিম কোর্টে গিয়ে দু গালে থাপ্পড় খেয়ে এসেছে। আমরা 28,000 দুর্গাপূজা কমিটিকে 28 কোটি টাকা দিয়েছি। আমরা কোন মঞ্চে হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, জৈন, উঁচু জাত, নিচু জাত, আদিবাসী, অআদিবাসী সব করি না। আমরা 7.5 বছরের উন্নয়নের কথা বলি, আর 20 বছর এই সংসদ আপনাদের প্রতারণা করেছে, আর 5 বছর দিল্লির বিজেপি সরকার। আজকে দিন কার এসেছে? আদানি আম্বানির এসেছে রাফেলের প্লেন বিক্রি করে, আপনাদের আসে। কোথায় গেল 15 লক্ষ টাকা? কোথায় গেল বছরে 2 কোটি চাকরি?
ভারতীয় জনতা পার্টির সরকারকে লোক এখন বলছে জুমলা সরকার। তাই মধ্যপ্রদেশে হেরেছে 15 বছরের সরকার, ছত্তিশগড়ে হেরেছে 15 বছরের সরকার, রাজস্থানে সরকার বদল হয়েছে, তেলেঙ্গানা মিজোরামে গোহারান হেরেছে, বিজেপির বাজনা বেজে গেছে, নৌকো ফুটো হয়ে গেছে, বেলুনে বাতাস ঢুকছে। আর এখানে অদ্ভুত ব্যাপার, জঙ্গিপুরে বিজেপির কে দাঁড়াবে? অভিজিৎ মুখার্জি ঠিক করে দিচ্ছে, বলছে তৃণমূলের খলিলুর রহমান, তাহলে ভোট ভাগাভাগি হয়ে যাবে, তোমরা একটা মাইনরিটি ক্যান্ডিডেট দাও। এখানে কে দাঁড়াবে? অধীর বাবুর সঙ্গে কথা হচ্ছে বিজেপির নেতাদের, ওনার অবনীত দিল্লিতে বসে আছেন কেশব ভবনে, এমন একটা দুর্বল প্রার্থী দাও যাতে আমি অধীর চৌধুরী, আমি মসিহা, আমি রবিনহুড, আমি কাজ না করো মানুষকে অন্য সুশ্রুতি দিয়ে ভোট নিয়ে পালাতে পারি, এটাই তো পরিকল্পনা। এবারে করতে দেব না আমরা, আমরা জিতবো, কেউ হারাতে পারবে না। মুর্শিদাবাদ, জঙ্গিপুর ওয়াকওভার, এখানেও জিতবো আমরা। বড়ুয়াতে ব্যাপক লিড দেন তৃণমূল কংগ্রেসকে, ব্যাপক লিড দেন কৃষি এলাকা, মিশ্র এলাকা, তফসিলি এলাকা, মাইনরিটি এলাকা। অপূর্ব সরকারের সমস্ত কাজ আমি তার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে একসঙ্গে করব। যদি 2 বছরের মধ্যে এমপির সাতটা বদলে দিতে না পারি, 2 বছরের মধ্যে ব্যাপক উন্নয়ন চোখে না দেখিয়ে দিতে পারি, 21 সালের বিধানসভার ভোটে ভোট চাইতে আসবো না। এত বড় কথা বলা ভিক্ষা নয়, চাইছি ঋণ। 2 বছরের জন্য সুযোগ দিন, 29 এপ্রিল জোড়া ফুলে বোতাম টিপে ভোট দিন, অপূর্ব সরকারকে জিতিয়ে দিন। Mamata Banerjee বাংলার অগ্নিকন্যা, তাকে দেশের চাবিকাঠিটা নিয়ে নিতে দিন। আমরা গরিবের সরকার, কৃষকের সরকার, বেকারের সরকার, সাধারণ মানুষের সরকার তৈরি করব। পাঁচথুপিতে আমি একদিন আসবো, আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নেত্রী 16 তারিখে মোহনবাগান মাঠ কান্দিতে আসবেন। আজকে এখানে যা লোক আছেন আরো সঙ্গে একটা করে লোক যুক্ত করে এই ব্লক থেকে 20,000 লোক সেই দিন যাবেন মোহনবাগান মাঠে কান্দিতে দিদির কথা শোনার জন্য। অপূর্ব সরকারকে বিপুল ভোটে জয়যুক্ত করার বিনম্র আবেদন জানিয়ে বাংলা নববর্ষ তার আগাম শুভেচ্ছা, অভিনন্দন, নমস্কার, সালাম জানিয়ে আর ধর্মনিরপেক্ষ ভোটার।